তোমার শাড়ি কি সেই একই দাম থেকে শুরু হচ্ছে?
সেই 499 boutique শাড়ি, একদম একদম, মানে আর অপূর্ব কোয়ালিটি, আর তার জন্যই বনফুলকে ভালোবেসে লোকে বলে ধাগা অফ ট্রাস্ট।
boutique শাড়ি 499 থেকে শুরু। খুব সুন্দর, একদম
এটা দেখতে পাচ্ছেন পুরো কিন্তু হাতে এমব্রয়ডারি করা, ভীষণ সুন্দর বাংলার ঐতিহ্যের কাঁথা।
একদম। হ্যাঁ
আর এই যাচ্ছে পুরো শাড়িটা, অপূর্ব কাজ, Silkmark সার্টিফাইড আপনারা দেখতেই পাচ্ছেন পুরো শাড়িতে।
দেখুন, Silkmark সার্টিফিকেশনও আছে শাড়িতে।
প্রত্যেকটা শাড়ি Silkmark সার্টিফিকেশনের সাথে পাচ্ছেন, অত্যন্ত সুন্দর। এবং কাস্টমাইজেশনের ফেসিলিটি কিন্তু আমরা যেটা আমি পরে রয়েছি, অপূর্ব সুন্দর শাড়ি, এত সুন্দর শাড়ি মানে না পরার লোভ রাখা যায় না।
হ্যাঁ হ্যাঁ
সেটা হচ্ছে পিওর 4 প্লাই বিষ্ণুপুরি, তার মধ্যে হ্যান্ড ব্লক, ভীষণ সুন্দর, অপূর্ব, মানে তার সফটনেস, তার এরই একটা কালার আমি পরে রয়েছি, এই যে কালার।
একদম ওকে, খুব সুন্দর। এরই একটা কালার তুমি পরে আছো, দেখুন
বাঙালি মানেই হচ্ছে তসর, গাছি বাই গাছি তসর।
একদম,
যেই তসরের কথা না বললেই নয়, আমি আগে নিচে দেখাবো তারপরে গায়ে ফেলে দেখাবো।
দেখুন খুব সুন্দর।
তো অপূর্ব সুন্দর তসরের উপরে কিন্তু একেবারে বালুচুরির কাজ রয়েছে।
হ্যাঁ
পিওর মোডালের সাথে আমরা ডিল করি, প্রচণ্ড বেশি মোডাল সিল্ক আমাদের কাস্টমারদের পছন্দ, কারণ আমাদের ওয়েস্ট বেঙ্গলের বাইরে প্রচুর কাস্টমাররা কিন্তু মোডাল খুব পছন্দ করেন, ওয়েস্ট বেঙ্গলে তো আছেই।
একদম একদম। এগুলো যদি গরমে পরেও খুব আরাম পাওয়া যায়।
অত্যন্ত soft pure natural hand dye কিন্তু যেগুলো দেখাচ্ছি, হাতে কিন্তু ন্যাচারাল হ্যান্ড ব্লক করা।
হ্যাঁ দেখুন
এরপরে দেখাবো আমরা বিশ্ব বাংলা শাড়ি, ভীষণ সুন্দর কলাক্ষেত্র বা বিশ্ব বাংলা বিষ্ণুপুরি 3 প্লাই কাতানের ওপর, প্রচণ্ড সুন্দর কালার কাজ দেখতে পাচ্ছেন, এবং প্রচুর কালার অপশন, মানে পুরো সিকোয়েন্সের ওয়ার্ক করা রেশমের মধ্যে ভীষণ সুন্দর, একদম ভীষণ সুন্দর।
বিশ্ব বাংলা, খুব খুব সুন্দর। দেখুন কাজটা দেখুন। আমি বর্ডারটাও দেখিয়ে দিই, সিকোয়েন্সে আছে, দেখুন খুব সুন্দর লাগছে।
এই আঁচলটা কিন্তু পিওর রেশম, আর এগুলো কিন্তু পকেট সিকোয়েন্স, ঠিক আছে। কালার প্রচুর পেয়ে যাবেন। এবার একটা বাটিকের কাঁথা দেখাই, কাঁথা তো আমি অলরেডি দেখিয়েছি, কিন্তু এটা একটা বাটিকের কাঁথা, খুব সুন্দর।
হ্যাঁ হ্যাঁ, আমরা তো শুরুতেই দেখলি দিদি, এটা বাটিকের, খুব সুন্দর।
এরকম অনেক অনেক শাড়ি, মানে কত শাড়ি বল। নমস্কার, আমি রুমা, বনফুল boutique থেকে আবারও নিয়ে চলে এসেছি আরও একটি ভিডিও।
হ্যাঁ
আপনাদের এত ভালো রেসপন্স পেয়েছি প্রথম ভিডিওটায়, প্রচণ্ড খুশি।
হ্যাঁ,
আর প্রথম ভিডিওর লিঙ্ক পেতে গেলে কিন্তু কমেন্টটা একটু ফলো করতে হবে।
কমেন্ট সেকশনে আছে লিঙ্কটা।
একদম একদম। আমরা আজকে একটু তোমাদের রিকোয়েস্টে প্রিমিয়াম সিল্ক নিয়ে চলে এসেছি, একদম একদম হাতে সেই 499 boutique শাড়ি, একদম একদম, মানে আর অপূর্ব কোয়ালিটি, আর তার জন্যই বনফুলকে ভালোবেসে লোকে বলে ধাগা অফ ট্রাস্ট।
আজকে প্রিমিয়াম সিল্ক দেখাবে দিদি। তোমার শাড়ি কি সেই একই দাম থেকে শুরু হচ্ছে? boutique শাড়ি 499 থেকে শুরু। খুব সুন্দর, একদম
এটা দেখতে পাচ্ছেন পুরো কিন্তু হাতে এমব্রয়ডারি করা, ভীষণ সুন্দর।
একদম। হ্যাঁ
প্রচুর কালার অপশন পেয়ে যাবেন, কালার অপশনসগুলো কিন্তু সমস্ত আপনারা এখানে দেখতে পাচ্ছেন।
দেখুন কালার চার্টটা দেখিয়ে দিই আমি।
প্রচুর প্রচুর কালার আছে, আরও আছে, এবং সমস্ত কিন্তু ভিডিও কলের মাধ্যমে আপনারা কিন্তু অবশ্যই
আচ্ছা, ভিডিও কলের মাধ্যমে তোমার থেকে নিতে পারবে।
একদম। এটা গেল ব্লেন্ডেড ব্যাঙ্গালোর সিল্কের মধ্যে।
ওকে
এরপরে আমরা দেখাচ্ছি পিওর ব্যাঙ্গালোর সিল্ক, একেবারে হাতে তৈরি একটা শাড়ি আমি খুলে দেখাই, তাহলে আপনারা বুঝতে পারবেন।
ওকে, হ্যাঁ
ভীষণ সুন্দর, মানে অপূর্ব সফটনেস, কোয়ালিটি বলে বোঝানোর নয়। এগুলো কিন্তু ফিল করার শাড়ি, বাংলার ঐতিহ্যের কাঁথা। আর এই যাচ্ছে পুরো শাড়িটা, অপূর্ব কাজ, Silkmark সার্টিফাইড আপনারা দেখতেই পাচ্ছেন পুরো শাড়িতে।
দেখুন Silkmark সার্টিফিকেশনও আছে শাড়িতে।
প্রত্যেকটা শাড়ি Silkmark সার্টিফিকেশনের সাথে পাচ্ছেন, অত্যন্ত সুন্দর। এবং কাস্টমাইজেশনের ফেসিলিটি কিন্তু আমরা দিই, একদম কেউ কাস্টমাইজেশন করাতে পারেন, আপনাদের কিন্তু সময় দিতে হবে এবং 50% পেমেন্ট অবশ্যই, কারণ এগুলো সব সময় সাপেক্ষ, হাতে বোনা হাতে তৈরি কাঁথা, ঠিক আছে।
আচ্ছা, চাইলে কেউ কাস্টমাইজও করে নিতে পারে। ওকে, হ্যাঁ একদম একদম, হ্যাঁ
এরও প্রচুর কালার অপশন হয়, এরও প্রচুর প্রচুর কালার চার্ট আপনারা দেখতে পাবেন, একদম প্রিমিয়াম কোয়ালিটি।
এরও কালার চার্ট আছে দেখুন।
এক একটা হাতে তৈরি করতে মিনিমাম 6 থেকে 7 মাস। প্রচুর তো কালার অপশন হয় ব্যাঙ্গালোর সিল্কের।
হ্যাঁ
এটা আরও একটা আমি দেখিয়ে দিচ্ছি, যদিও অপশনস, হ্যাঁ হ্যাঁ প্রচুর অপশন হয়।
আচ্ছা, ব্যাঙ্গালোর সিল্কেরই তুমি একটা কালার অপশন দেখাচ্ছ দেখুন।
এই যাচ্ছে কালার, কি সুন্দর অপূর্ব কাজ, অপূর্ব সুন্দর কাজ, আর মানে সেরকম তার সফটনেস। এই যাচ্ছে,
বাহ, দেখুন খুব সুন্দর।
আপনারা ভিডিও কল করতে পারেন যে কোনো সময় আপনারা, একদম একদম
যদি আপনাদের পছন্দ হয়ে গিয়ে থাকে আপনারা স্ক্রিনশট নিয়ে হোয়াটসঅ্যাপ করতে পারেন দিদিকে। দিদির এখানে শাড়ি শুরু হচ্ছে মাত্র 499 টাকা থেকে।
400 নিয়ে। এরপরে যে শাড়িটা দেখাবো সেটা কিন্তু তসরের ওপর, অত্যন্ত সুন্দর কিছু কালার অপশন, এবং আপনারা মোটে এটা 1400 রেঞ্জে পেয়ে যাবেন কিন্তু, একদম একদম ভীষণ সুন্দর।
আচ্ছা, তসরের উপরে দেখুন কালার কম্বিনেশনটা দেখুন, মাত্র 1400 টাকা রেঞ্জে। দেখুন দেখুন 1400 টাকায় কি কি কোয়ালিটির শাড়ি পাচ্ছে।
জাস্ট দেখুন কালার, একটু দেখাই গায়ে ফেলে, অপূর্ব সুন্দর, মানে কোয়ালিটি যাকে বলে। অনেক অনেক কালার অপশনস রয়েছে। কালার বললে তসর কালার, মুগা কালার থেকে সমস্ত কালার, প্রচুর প্রচুর কালার,
কালার অপশন প্রচুর আছে। দেখুন একটা ভিডিওতে আমরা এত কালার দেখাতে পারবো না, আমি শাড়িটা একটু দেখিয়ে দিই ভালো করে। এর মধ্যে অনেক বুটাও আছে।
প্রচুর সুন্দর, হাতে বোনা একদম শাড়ি, ভীষণ সুন্দর
হ্যাঁ, তো আপনাদের যদি পছন্দ হয় আপনারা হোয়াটসঅ্যাপ করুন, স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা ফোন করতে পারেন।
একদম
দিদির এখানে ভিডিও কলের ফেসিলিটি আছে। দিদি শাড়ি তো আমরা দেখছি, তার আগে যদি তোমার অ্যাড্রেসটা একটু বলে দাও, তোমার কাছে আসবে কি করে?
একদম। অ্যাড্রেসটা বলবো, আমাদের স্টোরটা হচ্ছে কেষ্টপুর রবীন্দ্রপল্লী, মানে একদম ভিআইপি কেষ্টপুর থেকে মিনিট দুয়েকের হাঁটা পথ, একদম একদম খুব সহজভাবে আমাদের এখানে আসা যায়, ভীষণ সহজ।
ওকে, মানে কেষ্টপুর বাস স্ট্যান্ড থেকে। ওকে, এছাড়া দেখো স্ক্রিনে তো নাম্বার দেওয়াই আছে, সেখানে ফোন করলে তুমি তো গাইড করে দেবে।
এবং একদম একদম ফোন করলে সবসময় আমরা অ্যাভেলেবেল ফোনে, ঠিক আছে।
ওকে দিদি, নেক্সট দিদি কী দেখবো?
এরপরে চলে যাই একদম সফট একটা, যেটা আমি পরে রয়েছি, অপূর্ব সুন্দর শাড়ি।
হ্যাঁ হ্যাঁ
এত সুন্দর শাড়ি মানে না পরার লোভ রাখা যায় না, সেটা হচ্ছে পিওর 4 প্লাই বিষ্ণুপুরি, তার মধ্যে হ্যান্ড ব্লক, ভীষণ সুন্দর, অপূর্ব, মানে তার সফটনেস, তার এরই একটা কালার আমি পরে রয়েছি, এই যে কালার, ঠিক আছে।
একদম। ওকে, খুব সুন্দর। এরই একটা কালার তুমি পরে আছো দেখুন।
আমি একটু গায়ে ফেলি, ভীষণ সুন্দর, প্রচুর কালার অপশন, ভ্যারাইটিস প্রচুর আছে, ঠিক আছে।
খুব সুন্দর লাগছে।
খুব সুন্দর কালারগুলো একটু দেখাবো। এর মধ্যে অনেক কিছু হয়, মধুবনী আছে, আমি এটা মধুবনীও খুলে দেখাবো। ভীষণ সুন্দর সুন্দর কালার রেঞ্জ দেখতে পাচ্ছেন, শাড়ির অনেক ভ্যারাইটিস রয়েছে।
ওকে,
একটা মধুবনী আমি একটু খুলে দেখাচ্ছি, অপূর্ব সুন্দর দেখতে, জাস্ট দেখুন, অপূর্ব সুন্দর।
খুলে দেখাও। দেখবো মধুবনী, দেখুন
মধুবনী পছন্দ নয় এরম আমাদের হতেই পারে না, সমস্ত মহিলাদের পছন্দের শাড়ি।
একদম শাড়ি।
এটা একটা পিওর বিষ্ণুপুরের ওপর মধুবনী করা, ভীষণ সুন্দর দেখতে।
হ্যাঁ
ভালো লাগলে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন।
একদম, একটু দেখিয়ে দিই ক্লোজ থেকে শাড়িটা দিদি।
একদম
খুব সুন্দর কাজটা দেখুন, মধুবনী প্রিন্টে কি সুন্দরভাবে অপূর্ব অপূর্ব লাগছে।
অপূর্ব অপূর্ব, আমাদের কিন্তু মধুবনী আপনারা চাইলে হাতে হ্যান্ড মিথিলা ওয়ার্ক সেটাও কিন্তু করাতে পারেন।
হুম, আচ্ছা, না তুমি তো বলেছো ভিডিও শুরুতে যে কাস্টমাইজ করে দেবে।
প্রচুর আমরা যে নিজেদের boutique, একদম একদম এটাই boutique. boutique মানে কিন্তু আপনাদের পছন্দকে আমরা মর্যাদা, একদম পুরোপুরি ইউনিকভাবে কিন্তু আমাদের প্রেজেন্টেশন,
হ্যাঁ, মানে আপনি যেটা পরবেন সেটা আপনিই পরবেন, ওটা আপনার জন্যই তৈরি হবে। হ্যাঁ, দিদির কাছে এলে কিন্তু আপনারা পুরো কাস্টমাইজ করে নিতে পারবেন।
একদম আমাদের সেই ফেসিলিটি আছে, অবশ্যই যোগাযোগ করবেন।
হ্যাঁ,
এরপরে চলে আসছে এটা খুব সুন্দর মঙ্গলগিরি, বিষ্ণুপুরীরই মঙ্গলগিরি, দেখতেই পাচ্ছেন শাড়িটা ভীষণ সুন্দর, মানে কালার কম্বিনেশন কন্ট্রাস্ট যে কোনো অকেশনের জন্য জাস্ট অপূর্ব।
আচ্ছা, দেখুন,
প্রচুর কালার অপশন হয়, শাড়িগুলো সমস্তই এতটাই বড় যে উইথ ব্লাউজ পিস কিন্তু প্রত্যেকটাই উইথ বিপি রয়েছে।
উইথ বিপি।
কালার প্রচুর পেয়ে যাবেন। একটু কালার অপশনসগুলো আমি দেখাবো। কালার অপশনসের চার্ট প্রচণ্ড হয়, ঠিক আছে, আমাদের কিন্তু
দেখুন প্রচুর কালার অপশান। দেখুন একটা ভিডিওতে সব কালার দেখানো যায় না, আমরা একটা কালার শুধু দেখে নিচ্ছি।
একদম অসম্ভব।
আপনার যদি পছন্দ হয়ে গিয়ে থাকে কোনো শাড়ি, আপনি জাস্ট একটা স্ক্রিনশট নিন, স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা দিদিকে কল করুন, আপনাকে দিদি সম্পূর্ণ গাইড করে দেবে।
এবং এখানে একটা কথা বলতে চাইবো, আমাদের কিন্তু হোলসেল এবং রিটেল সমস্ত হয়, মানে আমরা B2B B2C দুজনের কাস্টমারকেই দুটোই হয়, এবং সারা ওয়ার্ল্ড ওয়াইড কিন্তু আমাদের ডেলিভারি সিস্টেম রয়েছে, ঠিক আছে।
বলুন। ওকে, আচ্ছা, তোমাদের হোলসেল রিটেল দুটোই হয়? ওকে, মানে ডেলিভারি সিস্টেম আছে। ওকে, মানে আপনি কলকাতা, ওয়েস্ট বেঙ্গল, পৃথিবীর যে কোনো প্রান্তে বসে আপনি দিদিকে শাড়ি অর্ডার করতে পারবেন, আপনার ওখানে কিন্তু কুরিয়ারের মাধ্যমে শাড়ি পৌঁছে যাবে।
ভীষণ সুন্দর দেখতে, শাড়ি বুক করতে পারেন, একদম পৌঁছে যাবে। এরপরে আমাদের খুব পছন্দের শাড়ি, বাঙালি মানেই হচ্ছে তসর, গাছি বাই গাছি তসর।
একদম,
যেই তসরের কথা না বললেই নয়, আমি আগে নিচে দেখাবো তারপরে গায়ে ফেলে দেখাবো।
দেখুন খুব সুন্দর।
এটা অপূর্ব সুন্দর তসরের উপরে কিন্তু একেবারে বালুচুরির কাজ রয়েছে, তসরের উপরে কিন্তু বালুচুরির কাজ রয়েছে, ভীষণ সুন্দর হাতে।
হ্যাঁ, খুব সুন্দর।
আর এইগুলো যদি মানে পরে কোনো অনুষ্ঠান বাড়িতে যান, প্রশংসা অবশ্যই পাবেন, এটা নিয়ে নিঃসন্দেহ।
দেখুন, আপনাকে জিজ্ঞেস করবে শাড়িটা কোত্থেকে নিয়েছেন।
<laughs> ভীষণ সুন্দর, এত স্পেশিয়াস, এর অনেক ভ্যারাইটি হয়।
একদম খুব সুন্দর।
তসরের ভ্যারাইটি দেখা গেলে একটা ভিডিও আমাকে শুধু ওরই করতে হয়, সেটা তো সম্ভব নয়।
না,
আপাতত একটা তসর বালুচুরির একটা তসর বেনারসি দেখাচ্ছি আমি, ভীষণ সুন্দর দেখতে, জাস্ট দেখুন বেনারসিটা অপূর্ব সুন্দর, খুব সুন্দর।
খুব সুন্দর, খুব সুন্দর শাড়িটা, খুব সুন্দর।
এরকম ভ্যারাইটি পেয়ে যাবেন, একদম একদম
আমি একটু দেখিয়ে দিই শাড়িটা ক্লোজ থেকে, খুব সুন্দর।
কোয়ালিটি যাকে বলে, সবকটাই কিন্তু Silkmark সার্টিফিকেশনের সাথে পাবেন।
আপনি এখানে এলে কোয়ালিটি টাইপের শাড়ি পাবেন।
মানে আমাদের Silkmark যখন আপনারা স্ক্যান করবেন, আপনারা কিন্তু দেখতে পারবেন Bonophul boutique own this Silkmark, মানে সিল্ক মার্ক অফ ইন্ডিয়া থেকে আমাদের দেওয়া হয়েছে, সেই বিশ্বাসযোগ্যতায় কিন্তু আমরা পৌঁছেছি।
okay, একদম একদম একদম
এরপরের নিবেদন আমাদের কিন্তু খুব পছন্দ সকলের, আমাদের মহিলা জগতে, সেটা হচ্ছে মোডাল।
মডেল,
পিওর মোডালের সাথে আমরা ডিল করি। প্রচণ্ড বেশি মোডাল সিল্ক আমাদের কাস্টমারদের পছন্দ, কারণ আমাদের ওয়েস্ট বেঙ্গলের বাইরে প্রচুর কাস্টমাররা কিন্তু মোডাল খুব পছন্দ করেন, ওয়েস্ট বেঙ্গলে তো আছেই।
একদম একদম। এগুলো যদি গরমে পরেও খুব আরাম পাওয়া যায়।
অত্যন্ত soft pure natural hand dye কিন্তু যেগুলো দেখাচ্ছি, হাতে কিন্তু ন্যাচারাল হ্যান্ড ব্লক করা, ভীষণ সুন্দর,
হ্যাঁ, দেখুন, আমি দিদিকে বলবো একটু পরে দেখিয়ে দেওয়ার জন্য। দেখুন কি সুন্দর লাগে।
খুব সুন্দর, অত্যন্ত classy, very and soft, premium, মানে
দেখুন, আমি একটু শাড়ির কোয়ালিটিটা দেখিয়ে দেবো আপনাদেরকে, আপনারা নিজেরাই বুঝতে পারবেন।
একদম পিওর আর ন্যাচারাল ডাই যেটা হয় সেটা কিন্তু আপনারা চিনতে পারবেন না, পেছনের জায়গাটা কিন্তু একটু হালকা হয়, উপরের জায়গাটা কিন্তু, এটা কিন্তু আমি সবসময় লাইভেও বলতে থাকি যে কিভাবে শাড়ি চিনবেন, এই শাড়ি চেনাটাও কিন্তু একটা আর্ট।
দেখুন প্রচণ্ড একদম, হ্যাঁ হ্যাঁ একদম,
তাই এর প্রচুর কালার অপশন রয়েছে মোডালের, কিছু কালার অপশন আমি দেখিয়ে দেবো, ভীষণ সুন্দর সুন্দর কিছু কালার অপশনস রয়েছে।
হ্যাঁ।
তো প্রচুর কালার অপশন, ইন্ডিগো, হানিবি কালার থেকে ব্ল্যাক, রেড,
দেখুন এর কালার চার্টটা দেখিয়ে দিই। আপনার যদি কোনো শাড়ি পছন্দ হয়ে গিয়ে থাকে আপনারা স্ক্রিনশট নিন, স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা হোয়াটসঅ্যাপ করতে পারেন, অথবা আপনি বাড়িতে বসেও আপনি হোম ডেলিভারির মাধ্যমে নিয়ে নিতে পারেন।
একদম একদম একদম।
দিদি তোমার কলিং টাইম কী আছে যদি বলো?
কলিং টাইম আমাদের সকাল 10টা থেকে শুরু হয় রাত্রি 8টা অবধি।
রাত 8টা পর্যন্ত এনি টাইম আপনি কল করতে
এনি টাইম আপনারা আগে থেকে, একদিন আগে থেকে যদি অ্যাপয়েন্টমেন্ট নিয়ে নেন কে আমাদের এই সময় ফোন করব, আমরা একদম ফোনে সবসময় অ্যাভেলেবেল রয়েছি।
দি। ওকে, এছাড়া ভিডিও কল তো তুমি বলেইছো ভিডিও।
ভিডিও কল সবসময় আমাদের ফেসিলিটি রয়েছে, সবসময়ের জন্য ভিডিও কল করা যাবে।
হ্যাঁ হ্যাঁ,
এরপরে দেখাবো আমরা বিশ্ব বাংলা শাড়ি, ভীষণ সুন্দর কলাক্ষেত্র বা বিশ্ব বাংলা বিষ্ণুপুরি 3 প্লাই কাতানের ওপর, প্রচণ্ড সুন্দর কালার কাজ দেখতে পাচ্ছেন, এবং প্রচুর কালার অপশন, মানে ভীষণ সুন্দর।
বিশ্ব বাংলা খুব খুব সুন্দর। দেখুন কাজটা দেখুন, আমি বর্ডারটাও দেখিয়ে দিই, খুব সুন্দর।
এটা দু ধরনের হয়, একটা প্লেন বর্ডার, একটা চাটাই বর্ডার, সব রকমই কিন্তু আপনারা সমস্ত দেখতে পারবেন। কালার কত দেখাবো বলুন, কালার দেখানোর শেষ নেই, মানে অফুরন্ত কালার অপশন সব সময়ের জন্য পেয়ে যাবেন স্টোরে। কালার দেখুন, প্রচুর কালার অপশনস রয়েছে এখানে, দেখতেই পাচ্ছেন।
আপনার পছন্দ হয়ে গেলে আপনারা হোয়াটসঅ্যাপ করতে পারেন।
একদম স্ক্রিনশট নিয়ে একদম হোয়াটসঅ্যাপ করতে পারেন আমাদের বুকিং নাম্বার।
স্ক্রিনে দেখুন কালার চার্টটাও আমি দেখিয়ে দিলাম, দেখুন খুব সুন্দর,
খুব সুন্দর দেখতে। এরপরে আমি দেখাবো এইরকমই সুন্দর একটা pure silk বাটিকের কাজ। দেখুন অপূর্ব সুন্দর, বাটিক মানেই কিন্তু আমাদের খুব পছন্দ, বাঙালিদের খুব পছন্দের ট্রেডিশনাল একটা শাড়ি হচ্ছে বাটিক।
বাহ খুব সুন্দর,
পুরো শাড়িটাতেই কিন্তু হ্যান্ড বাটিক রয়েছে। এগুলো সবই Silkmark সার্টিফাইডের সাথে পাচ্ছেন। পিওর বিষ্ণুপুরীর উপরেও হয়, মুর্শিদাবাদের উপরেও হয়। কালার প্রচুর রয়েছে, ঠিক আছে, খুলে দেখানো সম্ভব নয়। অফুরন্ত কালার, ব্ল্যাক থেকে শুরু করে মরুন, একদম যে বেজ কালার যেগুলো হয় সেই সমস্ত কালারে কিন্তু আপনারা পেয়ে যাবেন।
খুব সুন্দর। আপনাদের পছন্দ হলে আপনারা হোয়াটসঅ্যাপ করতে পারেন স্ক্রিনশট নিয়ে, আপনাকে দিদি সম্পূর্ণ গাইড করে দেবে।
একদম একদম। এরপরে একটা শাড়ি এটা না দেখিয়েই পারবো না, সেটা হচ্ছে আমাদের খুব পছন্দের স্বর্ণচুরি।
স্বর্ণচুরি,
একদম মানে বেঙ্গল মানেই কিন্তু এইরকম সুন্দর একটা ট্রেডিশনাল শাড়ি, যেই শাড়ি আমাদের অবশ্যই সকলের ঘরে এক পিস অটলিস্ট থাকা উচিত।
আমি দিদিকে বলি ওটা গায়ে পরে দেখাও দিদি,
একদম ভীষণ সুন্দর দেখতে, খুব খুব কমফোর্টেবল, এবং আপনারা এক্স্যাক্ট সেম ডিজাইন আমাদের বানাতে পারেন। আমাদের উইভার্স, নিজস্ব উইভার্স, বিষ্ণুপুরের যে উইভার্স, আমাদের নিজস্ব উইভার্স, সেম ডিজাইন কিন্তু আপনারা পেয়ে যাবেন, ঠিক আছে। যদি স্টক আউটও হয় আপনারা বানাতে পারবেন, ঠিক আছে।
খুব সুন্দর,
কালার অপশন প্রচুর হয়, এগুলো ভীষণ সুন্দর দেখতে, ভালো লাগলে অবশ্যই।
খুব সুন্দর। দেখুন কালার অপশানটা দেখিয়ে দিই,
অনেক কালার হয়। এই মুহূর্তে যেই কালারগুলো আমি হাতে পাচ্ছি আমি দেখিয়ে দিচ্ছি খুব তাড়াতাড়ি করে, যাতে ভিডিওর লেন্থ অযথা বড় না হয়ে যায়। এরপর একটা রেশমের একটা কালেকশন দেখাবো, ভীষণ সুন্দর, পুরো সিকোয়েন্সের ওয়ার্ক করা রেশমের মধ্যে ভীষণ সুন্দর।
সিকোয়েন্সে আছে।
দেখুন খুব সুন্দর লাগছে।
একদম ভীষণ সুন্দর। এই আঁচলটা কিন্তু পিওর রেশম, আর এগুলো কিন্তু পকেট সিকোয়েন্স, ঠিক আছে? কালার প্রচুর পেয়ে যাবেন, একটু গায়ে ফেলে দেখাবো। এই যাচ্ছে কালারটা, ভীষণ সুন্দর।
নিশ্চয়ই দিদি।
এগুলো কিন্তু খুব পকেট ফ্রেন্ডলি, 1500 থেকে 1800-র মধ্যে আপনারা পেয়েছেন। কালার রেঞ্জ দেখুন, একদম পিওর পিওর রেশম পাচ্ছেন, ভীষণ সুন্দর দেখতে।
দেখুন মাত্র 1500 থেকে 1800 টাকার মধ্যে আপনারা কি সুন্দর শাড়ি পাচ্ছেন।
ভালো লাগলে অবশ্যই বুকিং করতে পারবেন, বুকিং নাম্বার তো দেওয়াই রয়েছে, বোধহয় স্ক্রিনে যাচ্ছে।
হ্যাঁ, স্ক্রিনে দেওয়া আছে। হ্যাঁ,
মটকা দেখাবো। অনেকেই আছেন যারা সিল্ক মানে pure silk মানে মটকা বলতে খুব পছন্দ করেন, তো মটকার প্রচুর কালার অপশন দেখতে পাচ্ছেন, ভাইব্রেন্ট সব কালার।
ওকে,
এগুলো কিন্তু, এগুলো সিল্ক মার্ক সার্টিফাইড, সমস্ত silk mark certified.
সব সিল্ক মার্ক সার্টিফাইড।
Colour option আপনারা প্রচুর পাবেন। একটি কালার আমি খুলে দেখাবো, মারুন কালারটা জাস্ট দেখুন, ভীষণ সুন্দর, খুব পছন্দের শাড়ি।
হ্যাঁ, এটা খুলে দেখাতে বলো যে
এটা আমাদের অতি জনপ্রিয় একটা শাড়ির মধ্যে একটি, সেটা হচ্ছে pure silk mark certified মটকা। খুব সুন্দর দেখতে, মানে অত্যন্ত সফট, অত্যন্ত সুন্দর।
খুব সুন্দর।
এরপরে একটা ভাগলপুরি ঘিচা দেখাবো। ঘিচা মানে এটা কিন্তু পিওর ঘিচা, এখন অনেক ডুপ্লিকেট ঘিচা বেরিয়েছে, এটা তা নয়, এটা কিন্তু পিওর ঘিচা, একদম ভাগলপুরের পিওর ঘিচা।
ওকে, পিওর একদম।
কালার অপশন প্রচুর, এগুলো কিন্তু ডাই করানো রয়েছে তিনটে কালারের।
ওকে,
এরকম প্রচুর প্রচুর কালার অপশন নিয়ে আপনারা কিন্তু পাবেন। আমাদের কাছে যোগাযোগ করুন, আমাদের প্রচুর শাড়ির সম্ভার দেখতেই পাচ্ছেন, একদম শাড়ির সম্ভার নিয়ে বনফুল boutique কিন্তু রেডি, একদম আপনাদের পরিষেবা দেওয়ার জন্য সবসময় পাবেন ভিডিও কল অথবা
একদম একদম। স্ক্রিনে দাও, হোয়াটসঅ্যাপ করতে পারে।
অ্যাবসলিউটলি। এবার একটা বাটিকের কাঁথা দেখাই। কাঁথা তো আমি অলরেডি দেখিয়েছি, কিন্তু এটা একটা বাটিকের কাঁথা, খুব সুন্দর।
হ্যাঁ হ্যাঁ, আমরা তো শুরুতেই দেখলি দিদি, এটা বাটিকের, খুব সুন্দর।
এরকম অনেক অনেক শাড়ি, মানে কত শাড়ি বলবো, মানে শাড়ির ভান্ডার বলতে গেলে বনফুল boutique.
হ্যাঁ, দেখো একটা ভিডিওতে সব শাড়ি দেখানো যায় না।
একদম একদম সব শাড়ি দেখানো সম্ভব না, তাই আমি বলবো ভিডিও কলের মাধ্যমে অবশ্যই যোগাযোগ করুন। পছন্দ হলে স্ক্রিনশট নিয়ে আমাদেরকে অবশ্যই বলুন যে আমরা শাড়ি দেখব, এবং অবশ্যই একদম একদম আমাদের পেজ রয়েছে, আমাদের পেজের নাম হচ্ছে বনফুল boutique.
ওকে, তোমার কি কোনো পেজ আছে দিদি যেখানে তুমি লাইভ করো?
আমি একটু পেজটা দেখাতে চাইবো।
একটু দেখিয়ে দেবে পেজটা,
এই যে হচ্ছে পেজটা, আমাদের কিন্তু রেগুলার আপডেট হয় এবং রেগুলার কিন্তু লাইভ হয়,
আপনি দেখে নিন, এখানে রেগুলার আপডেট হয়। আমি বলবো দর্শকদের আপনারা এই পেজটা একটু ফলো করে দেবেন, তাহলে আপনারা রেগুলার আপডেটটা পাবেন।
ঠিক আছে? রোজ লাইভ হয়, রাত্রি 9টা 9:30টার সময় প্রত্যেকদিন লাইভ হয়। এরকম সুন্দর সুন্দর শাড়ি কিন্তু আপনারা দেখতে পারবেন, বুক করতে পারবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে অবশ্যই যোগাযোগ করুন।
একদম।
আমাদের অ্যাড্রেসটা আরও একবার, সেটা হচ্ছে রবীন্দ্রপল্লী, কেষ্টপুর।
হ্যাঁ হ্যাঁ, এছাড়া স্ক্রিনে দেখো দিদি নাম্বার দেওয়াই আছে, ওখানে ফোন করলে তো তুমি গাইড করে দেবে সম্পূর্ণ।
একদম সব সময়ের জন্য আপনারা কিন্তু আমাদের সাথে পাবেন।
ওকে, তাহলে আজকের মতো দিদি ভিডিওটা এখানেই শেষ করছি, আবার দেখা হবে একটা নতুন ভিডিও।
একদম একদম নয়, নেক্সট ভিডিওতে আবার দেখা হচ্ছে। Thank you.
নমস্কার।